इस बार नहीं भिड़ूंगा।
रुक जा वहीं पे।
मैं क्यों रुकूं?
चलो भाई। अबे रुक जा, तुझे जान से मार देंगे।
जान से मार देंगे?
देख तू अकेला रह गया, उनके पास गन है।
गन है?
आगे तेरे पीछे बैठ जा। अब धीरे धीरे आगे बढ़,
धीरे धीरे आगे बढ़।
এই হলো আমাদের সমাজের অবস্থা, দেখছেন তো? বসে বসে ফ্রি ফায়ার খেলতেছে, কিন্তু এইখান দিয়ে অন্ধ বেটাটা একবারে শেষ গাইল হয়ে গেছে। বলেন তো ওরে কে বুঝাইবে গেমস খেলতেছে। প্রথমবার এই ভিডিও দেখার পর আমি তো ভাবছিলাম শেষ, হাই রে হাই, মায়া মানুষ বুঝি এরকমই হয়।
को हम दोनों के बारे में पता चल गया है, अब से मुझे कॉल या मैसेज मत करना।
वाह वाह वाह, मेरे पीठ पीछे ये सब चल रहा है तुम्हारा। ये उम्मीद नहीं थी।
तुम्हारा फोन है ये।
অস্থির বাঙালির মায়া মানুষ হইলে কথা, দেখেন হার মানতে একবারে জানেই না, কিন্তু কি হইল কমরটারে শেষ ভাঙ্গা গেল। রে ভাই, এইরকম একটা জীবন যদি পাইতাম তাহলে মনে হয় জীবনে আর কোনো সুখই থাকতো না। হাই রে, কত সুখ আর সুখ, জীবনে কোনো পেরাশানি নাই, শুধু খাওন আর ঘুমান।
करे सारे तोने की कुल धान लगाए कई घंटा लागे?
7-8 घंटा लगिन जाए मालिक।
हम 7-8 दिन तक इंतजार करी, अगर एक देसी पौवा एक रसियन दिवाई दी तब?
मालिक जल्दी मंगावा रसियन, अब बर्दाश्त बाहर बा।
কি আর বলবো রে ভাই, এই হলো দেশের অবস্থা। দেখেন ঘুমে বেচারা কিছু চোখেই দেখতে পারতেছে না, কিন্তু তাকে আইনা লাগাই দিছে কাজের ভিতরে। বলেন তো সে তো আছে ঘুমায়া, কিন্তু কাজ করবে কি করে? ওরে মারে পইরা গেছে, এখন দেখা যাক কি করে। ওরে বাপরে, এত পুরা মুডে চলে আইছে গেছে রে।
এখন খাচ্ছিস কেন? হ্যাঁ, এটা তোর আগে ভাবা উচিত ছিল।
বাইরে ভাই, আমি তো বই একবারে পরানটা দুক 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 করতেছে, আসলে কি না কি জানে কইরা বসে আল্লাহ জানে। তবে বন্ধুরা, এটা দেখার আগে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তেমন কিছু না ভাই, বান্ধবী বান্ধবীর জামাইরে দেখতাছে কতটা সাহসী। দেখেন এইখানে যখন ঝগড়া লেগে গেছে সে তো অনেক লাফালাফি করতেছে, তখনই বান্ধবী দেখেন কতটা চালাকি করতেছে তার জামাইয়ের সাথে। এখন তো তার জামাইরে পুরো একবারে বলদ বানাই দিব, ওরে সর্বনাশ, গেছে গেছে গো।
Protégeme, Señor, con tu espíritu.
তেমন কিছু না বন্ধুরা, বিবির সাথে যখন ঝগড়া করছে তখন কি সুন্দর করে নুডলস নিয়েছে, তখন তো জামার সন্দেহ হয়ে গেল, টান দিয়ে বলতেছে দাঁড়াও তুমি যাইতেছো কো, তোমাকে ছাড়া তো খাওয়া যাইবো না, আগে তুমি খাও তারপরে আমি খাইতেছি। তখন বউ বলতেছে আচ্ছা দাও ঠিক আছে, দিবে যখন আর কি করা। তার স্ত্রীর খাবার দেখে সে তো নিশ্চিন্ত হয়ে গেছে যে না এখন আমি খাইতে পারি, কিন্তু দেখেন তার স্ত্রী তখনই কি কইরা বসে। বাইরে ভাই যা কিছুই বলেন ভেড়া কিন্তু অনেক ভয় পাইছে, বাপরে গেছিল একটুর জন্য।
अब ये कौन है बे?
আচ্ছা ঠিক আছে, দেখবো আজকে কে সুন্দর করে পার হইতে পারে না পইরা। আরে খুব সুন্দর করে, ওরে বাপ রে হালার বেটা তুই এটা কি করলি, এখন তো তোর মজা বুঝাইতাছি।
बात बात में बात बढ़ गई, बातों में बढ़ गई तकरार, बात बात में गुस्सा बढ़ गई, गुस्से से खिंच गई तलवार।
অস্থির বাঙালির কাছে সবকিছুই সম্ভব। এখানে দেখেন পুলিশ পিছনে, কিন্তু সে নেশা করতেছে। নেশা করলে কি তাহলে ভাই বুদ্ধি বেড়ে যায়? দেখেন পুলিশ তো অনেক লেখাপড়া কইরা হইছে, কিন্তু এইখানে এই নেশাহুর কি বুদ্ধি না খাটাইছে। যদিও ভাই হয় ফানি ভিডিও, কিন্তু এই ভিডিও থেকে অনেক কিছু শিখার আছে ভাইরে ভাই। এই জন্যই বলে অস্থির বাঙালি সব জায়গায় এরকম অস্থিরই হয়ে থাকে। বাইরে ডানা কাটা পরীদের কথা বইলা লাভ নাই, তারা যেখানে যায় সেইখানেই অস্থিরতা বাজায়। এটা তো আর অস্থির বাঙালি না, অস্থির সিন। দেখেন কি করতেছে ভাই, দোলনা খাইতে নদীর মধ্যে গেছে, কিন্তু বাইরে দোলনা তো আর খাইতে পারতেছে না। এখানে কি হইতেছে, হাই রে শুধু দুলতেছে দুলতেছে। আহারে এইখানে দেখেন লোকটি দেখা দেখা ডান্স করতে গেছিল, আরে সুন্দর চমৎকার ডান্স, কিন্তু শেষ পর্যায়ে কি হয় দেখার বিষয়। আরে ভাই এটা কি হইলো, এখানে তো বড় ঝামেলা লেগেছে। আরে ভাই থাম, ওরে ভাই কি করতো, সর্বনাশ দিছে। এরাই হইছে ভাই অস্থির, অস্থির ভিডিও করে থাকে। দেখেন কি সুন্দর করে টানাটানি ভিডিও করতেছে, এইখানেও টান দিতেছে। ওরে বাপ রে এটা কি করছে, কি টান দিছে রে। বাইরে আমরা সবাই জানি চায়না কিন্তু সবকিছুতেই অস্থির, তারা সব অসম্ভবকে সম্ভব করতে পারে। কিন্তু এই ভিডিওটা দেখার পর কথাটা আরো বেশি বিশ্বাস হয়ে গেল। দেখেন এইখানে অনলাইনে এই ধরনের অনেক ভিডিও দেখছি, কেউ ধরতে পারে না, কিন্তু এখানে দেখেন কত চালাকি কইরা দইরা ফেললো। এখন বুঝবা মজা, কত দানে কত চাল টেলা সামলাও। গরম পানি দিয়ে পা ধোয়ার মজাই আলাদা। ওরে বাপ রে এটা কি হয়ে গেল, গরম পানি দিয়ে পা ধুইতে যায় তো সব একবারে ধুয়ে দিছে রে।
अरे भाई खोल ना।
हमको तुम लोग पे थोड़ा सा भी भरोसा नहीं है।
अरे भाई खाली आप बिरला है भाई, आप विश्वास करो तो दरवाजा खोल के देख लो।
हमको पागल कुत्ता नहीं काटा है जो दरवाजा खोलेंगे।
বাইরে এই ধরনের কিছু বন্ধু বান্ধব আছে, তাদের যন্ত্রণায় দরজা আটকায়ও শান্তি পাওয়া যায় না। বন্ধুরা বলতেছে তুই আয়, তোরে কিচ্ছু করবো না। দেখেন অনেক কান্নাকাটি করতেছে। তারপর বন্ধু বলতেছে দেখি একটু, কিন্তু রে ভাই একটু দেখতে যায় আর দেখেন এই তার সাথে কি গইটা যায় গেছে রে।
যারা।
শোন, ডাইনে বামে কোথাও তাকাবি না, সোজা চলে যাবি, ঠিক আছে? এই ধর 500 টাকা, 1 লিটার তেল আনবি যা।
শুধু তেল? আচ্ছা।
রাস্তা দেখা সাবধানে যাইস।
হুই আপা, আপনাদের বাসা লেবুর মা সে তো অ্যাক্সিডেন্ট করে ড্রেনে পড়ে আছে।
হ্যাঁ? না, আমি বিশ্বাস করি না। না, এখন আমার 500 টাকার কি হবে? না, আমার 500 টাকা।
আরে দোস্ত, ভিডিওতে লাইক করো, আর ওই যে সাবস্ক্রাইবের বাটন আছে না, ওইটাতে কেমনে মারবা, লাত্তি মারবা না উষ্টা মারবা ওইটা আমি বুঝি না, শুধু ক্লিক হইতেই হবে। দেরি না কইরা এখনই ক্লিক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য।